আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসব। এই ভিডিওতে আমি বাংলাদেশের প্রবাদ বাক্যর সাথে রাশিয়ান প্রবাদ বাক্যের মিল দেখাবো, যে প্রবাদ বাক্যগুলো আপনারা রাশিয়ানদের সাথে কাজ করতে গেলে প্রায় শুনতে পারবেন। আজকে আমি এই সব প্রবাদ বাক্য থেকে মাত্র দুটো প্রবাদ বাক্য নিয়ে আসবো এই কারণে যাতে আপনারা সহজে মনে রাখতে পারবেন। আসেন তাহলে শুরু করি। প্রথম প্রবাদ বাক্যটা, সিলা ইয়েস উমা নিনাদা। আবারও বলছি, উচ্চারণ হবে সিলা ইয়েস উমা নিনাদা, অর্থাৎ শক্তি থাকলে বুদ্ধির দরকার নেই। আবারও বলছি, উচ্চারণ হবে সিলা ইয়েস উমা নিনাদা। এর অর্থ হবে শক্তি থাকলে বুদ্ধির দরকার নেই। উদাহরণ হিসাবে আপনি বলতে পারে, আপনি একটা টেলিভিশনের একটা স্ক্রু খোলার দরকার আপনার, আপনি এটা খুব সহজে স্ক্রুড্রাইভার দিয়ে খুলতে পারবেন, কিন্তু আপনি স্ক্রুড্রাইভার দিয়ে না খুলে ছুরি আর হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে খোলার চেষ্টা করছেন, অর্থাৎ আপনি এখানে শক্তি প্রয়োগ করছেন, অথচ বুদ্ধি খরচ করে স্ক্রুড্রাইভার দিয়ে সহজে খুলে নিতে পারবেন। তখন রাশিয়ানরা এই ক্ষেত্রে বলে সিলা ইয়েস উমা নিনাদা, অর্থাৎ শক্তি আছে, বুদ্ধির দরকার নেই। এখন আসি দ্বিতীয় প্রবাদ বাক্যটা। এটা বাংলাদেশের প্রায় শুনতে পারবেন এই প্রবাদ বাক্যটা। প্রথমে রাশিয়ান ভাষায় বলছি, দ্রুগ পাজনিয়ৎসা বেদে। আবারও বলছি, উচ্চারণ হবে দ্রুগ পাজনায়ৎসা বেদে, দ্রুগ পাজনায়ৎসা বেদে। এর অর্থ হবে বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু। দ্রুগ পাজনায়ৎসা বেদে, বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু। এটা বাংলাদেশে খুবই প্রচলিত একটা প্রবাদ বাক্য। যাক, এই দুটো প্রবাদ বাক্য আপনারা মনে রাখার চেষ্টা করেন, কাজে দিবে, কারণ এগুলো রাশিয়ানদের সাথে কাজ করতে গেলে আপনারা শুনতে পারবেন। যাক, এখন শেষ করি। আল্লাহ হাফেজ।